শিশুকে রাগ দেখালে রাগ শিখবে, ভালোবাসা দেখালে ভালোবাসা। এটা কেবল একটি লাইন নয়, বরং প্রতিটা শিশুর বেড়ে ওঠার সবচেয়ে বড় সত্য। আপনার বাচ্চা কি জেদ করে? খেয়াল করেছেন কখন ওর জেদ বেড়ে যায়? যখন ওর ছোট চাওয়াগুলো আপনি বারবার থামিয়ে দেন, যখন ওর আগ্রহকে এক কথায় না বলে থামিয়ে দেন, যখন ওর সামনেই আপনি হঠাৎ রেগে যান, শিশুর মনে তখন কি জন্মায়? আমার কথা কেউ শোনে না, চিৎকার করলে, কান্না করলে, রাগ করলে তবেই সবাই শুনবে। এইভাবেই অজান্তে জন্ম নেয় জেদি স্বভাব, অস্থির মনের আচরণ আর অকারণ রাগ। কিন্তু সুসংবাদ হলো, এটা আপনি বদলাতে পারেন। কারণ শিশু আসলে কথায় নয়, আচরণ দেখে শেখে। আপনি যেমন, আপনার সন্তানও ঠিক তেমনই হয়ে ওঠে। আপনি যদি সময় দেন, সে নিরাপত্তা শিখবে। আপনি যদি ভালোবাসা দেন, সে ভালোবাসতে শিখবে। আপনি যদি ধৈর্য ধরেন, সে ধৈর্য ধরতে শিখবে। আপনি যদি তার আগ্রহে সাড়া দেন, সে আত্মবিশ্বাস পাবে। একটা কথা মনে রাখবেন, না বলা খুব সহজ, কিন্তু নায়ের জায়গায় সুন্দরভাবে বোঝানো অনেক কঠিন। আর সেই কঠিন কাজটাই সবচেয়ে প্রয়োজনীয়। তাই ভুল ভাঙার দরকার। শিশুর ইচ্ছে মানেই তাকে আদর করে নষ্ট করা নয়, তার কৌতূহল মানেই তাকে শাস্তি দেওয়া নয়, তার জেদ মানেই রাগ দিয়ে দমন করা নয়। বরং বোঝান, সময় দিন, বিকল্প দিন, শোনার অভ্যাস করে তুলুন, আর সবচেয়ে জরুরি, পাশে থাকুন। তাহলে কি করবেন? কোনো কিছু ধরলে শুধু না বলে থামাবেন না, বরং বিকল্প কিছু দিন। ছোট ছোট সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিন। প্রতিটি জিনিসে না নয়, কিছুতে ধৈর্য ধরে বুঝিয়ে বলুন। আপনি যদি রেগে যান, আগে নিজেকে থামান, কারণ আপনার রাগই ওর শেখার জায়গা। প্রতিদিন অন্তত কিছুটা সময় রাখুন শুধু ওর জন্য। ওকে বারবার বলুন, তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ, তোমার কথা আমি শুনি, আমি তোমাকে অনেক ভালোবাসি। মনে রাখবেন, বাচ্চারা কান দিয়ে যতটা শেখে, চোখ দিয়ে তার চেয়েও বেশি শেখে। আপনি যদি শান্ত থাকেন, ভালোবাসেন, সেও ধীরে ধীরে ঠিক সেই রকমই শিখবে। আপনার সন্তানকে রাগ দিয়ে নয়, ভালোবাসা দিয়ে গড়ে তুলুন। এই লেখাটা যে কোনো বাবা মায়ের সাথে শেয়ার করুন, যারা কখনো হঠাৎ রেগে যান। হয়তো সেই কয়েকটা লাইন পড়েই তাদের মন নরম হয়ে যাবে, আর বাচ্চাদের বেড়ে ওঠা হবে আরও সুন্দর, আরও ভালোবাসায় ভরা। নমস্কার।